আজকের মূল ওয়াজ আমার এটাই, চারটে পদ্ধতিতে আল্লাহর কাছে মাফ চাইতে হবে এবং চারটে পদ্ধতিতে যখন আমি আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়ে আবার চারটে পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। তো আমরা চারটে পুরস্কার নিতে চাই তো? নিতে চাই তো? কে কে নিতে চাই হাত তুলে দেখান যে আমরা আল্লাহর কাছে মাফ চাওয়ার পরে চারটে পুরস্কার নেব। হাত তুলে দেখান ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত নামান, মাশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আবার মনে রাখতে হবে, চারটে পদ্ধতিতে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, তওবায়ে নাসুহা করতে হবে। এই চারটে কাজ করতে পারলে আল্লাহ পাক আমাকে চারটে পুরস্কার দান করবে। এই জন্য চার চারে আটটা হলো, চারটে ছাড়তে হবে, চারটে ছাড়তে পারলে আল্লাহ পাক আরো চারটে দান করবে। এই জন্য মোটমাট এই আটটা মুখস্থ রাখতে পারবো তো ইনশাআল্লাহ? হাত তোলেন ইনশাআল্লাহ। জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, আসমানের মালিক যেই আল্লাহ, কুল কায়নাতের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক আমি আপনার মালিক সেই আল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি ঘুম ধরছে নাকি? তাকবীর থেকে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, বোঝা গেল মনোযোগ আছে। তাহলে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, কোন চারটে ছাড়তে পারলে আর কোন চারটে পুরস্কার আল্লাহ পাক আমাদেরকে দেবে। মনোযোগ আছে তো? আরেকবার নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আওয়াজটা এমন ভাবে দিতে হবে, বাজারে যারা বসে আছে এরা যেন মনে করে না ওয়াজ একটা হচ্ছে ওখানে, এরা তো মনে করতেছে মাহফিলে মনে হয় কেউ নাই। একটু জোরে সরে গলার আওয়াজ ছেড়ে হুঙ্কার দিয়ে বলেন নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এখন আমরা আসি কোন চারটা কাজ আপনাকে করতে হবে। মুসলমান ভাইরা আমার, জীবনের যত গুনাহ থাক না কেন, কত গুনাই তো আমরা করে ফেলেছি, আমাদের জানা অজানা কত গুনাই তো আমাদের আছে। এমনও গুনাহ আছে আমাদের মনেই নাই, জানি না, কিন্তু আল্লাহ পাকের ডায়েরিতে লেখা আছে। আল্লাহ পাক তো তা জানে যে আমি কোথায়, কোন সময়, কোন জায়গায় কি গুনাহ করেছি, এটা আমার আল্লাহ পাক কিন্তু জানে। এই জন্য আল্লাহ বলছেন তওবায়ে নাসুহা করতে হবে, নাসুহা তওবা। এই নাসুহার ব্যাখ্যায় আমি আপনাদেরকে চারটে বিষয় বলতেছি।
এক নাম্বার হলো, যখন আমরা তওবা করব, এই তওবাটা একমাত্র আল্লাহর জন্য হতে হবে। সুবহানাল্লাহ। কার জন্য হতে হবে? এক নাম্বার, যেই চারটা কাজের মাধ্যমে আল্লাহর থেকে আমাকে মাফ চাইতে হবে, আর এক নাম্বার হলো আল্লাহর জন্য তওবা করতে হবে। এটাকেই বলে নাসুহা। আল্লাহ পাক বলেছেন তওবায়ে নাসুহা করো, আল্লাহর জন্য আমাকে তওবা করতে হবে। আমাদের সমাজে বহু মানুষ আছে যারা শুধুমাত্র লোক দেখানোর জন্য তওবা করে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য হজ করে, লোক দেখানোর জন্য রোজা করে, আছে না নাই? লোক দেখানোর জন্য দান করে এবং মানুষের সামনে বলে আজ থেকে আমি সব বাদ দিয়ে দিলাম, তারপরও আমাকে ভোট দিয়েন, যা কিছু করেছি সব মাফ করে দেন, ভালো হয়ে গেলাম, চরিত্র পরিবর্তন করে ফেললাম, তারপরও আপনাদের প্রতিনিধি আমাকে হিসাবে আপনারা মেনে নেন। এরপর যখন মানুষ বিশ্বাস করে তাকে ভোটে জয়যুক্ত করে, আগে যা খারাপ ছিল তার চাইতে ডবল খারাপ হয়, ঠিক কিনা? এই তওবা না, লোক দেখানো তওবা নয়। এক নম্বর শর্ত হলো একমাত্র আল্লাহর জন্য খালিস নিয়তে আল্লাহকে হাজির নাজের মনে করে তওবা করতে হবে। ঠিক আছে? এক নাম্বার গেল, আল্লাহর জন্য আমাকে তওবা করতে হবে। দুই নাম্বার হলো, আমার জীবনে যত গুনাহ আছে, যত গুনাহ আমি করে ফেলেছি, তওবা যখন আমি আল্লাহর কাছে করব, দুই নাম্বার হলো আমার জীবনের সমস্ত গুনাহের প্রতি লজ্জিত হতে হবে। বলতে হবে, গো আল্লাহ, কত গুনাই করে ফেলেছি, আপনার কত নাফরমানি করে ফেলেছি, জেনে বুঝে করেছি। ও গো আল্লাহ, এমন গুনাহ করেছি আমি বুঝি নাই, কিন্তু গুনাহ হয়ে গেছে। এমনও গুনাহ করে ফেলেছি আমি জেনে বুঝে করেছি। ও গো আল্লাহ, কত গুনাহ করেছি আমার মনে নাই, আমার জানা নাই, কিন্তু আল্লাহ আপনি তো জানেন, আপনি তো দেখেছেন, আপনার খাতায় তো লেখা আছে আমি কি গুনাহ করেছি। এইরকম ভাবে নিজের জীবনের গুনাহগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে মাপ চাওয়া, লজ্জিত হইতে হবে। ওগো আল্লাহ, কত নিয়ামতের মধ্যে আপনি আমাকে রেখেছেন, কত নিয়ামত আপনি আমাকে দান করেছেন, অফুরন্ত নিয়ামত, চতুর্দিকে কত নিয়ামতের মধ্যে আপনি আমাকে রেখেছেন, সুস্থতার মতো নিয়ামত আপনি আমাকে দিয়েছেন, সুন্দর হাত পা আমাকে দিয়েছেন। ওহর আহারে কত মানুষ রাস্তার মধ্যে বিকলাঙ্গ হয়ে, কত মানুষ মানুষের কাছে হাত পেতে টাকা ভিক্ষা করতেছে, কত মানুষ হাসপাতালে বেডে কাতরাইতেছে, আর আল্লাহ পাক আমাকে কত সুস্থ রেখেছেন। এইভাবে আল্লাহর কাছে বলে বলে নিজের গুনাহের প্রতি লজ্জিত হওয়া, ওগো আল্লাহ কত গুনাহ করেছি, আল্লাহ আমি আজকে গুনাহের প্রতি লজ্জিত, আপনার দরবারে আমি লজ্জিত, আপনার কাছে আমি লজ্জিত, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে নিজের গুনাহের প্রতি লজ্জিত হইতে হবে। নিজের গুনাহের প্রতি লজ্জিত হওয়া, আল্লাহর কাছে নিজের আজিজি ইনকিসারি আল্লাহর কাছে পেশ করা। 2 নম্বর হলো যে ব্যক্তি নিজের গুনাহের প্রতি লজ্জিত হবে এবং গুনাহের প্রতি স্মরণ করে করে লজ্জা পাবে, তাহলে এইভাবে যে তওবা করবে আল্লাহ বলেন আমি তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো নিজের গুনাহের প্রতি গুনাহগুলো যা করেছে সারা জীবনের সমস্ত গুনাহ থেকে আর কোনোদিন করবে না, আর কোনোদিন গুনাহ করবে না, আর কোনোদিন গুনাহ হবে না। এইভাবে আল্লাহর কাছে সংকল্পবদ্ধ হওয়া, আল্লাহকে বলা, ওগো আল্লাহ কত গুনাহ করে ফেলেছি, আমি আজকে লজ্জিত, আমি আজকে অপমানিত, ওগো আল্লাহ আপনার কাছে ওয়াদা করতেছি কোনোদিন আর গুনাহ করব না। এইভাবে আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাওয়া এবং সংকল্পবদ্ধ হওয়া, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন গুনাহ হবে না, গুনার প্রতি আমি আর যাব না। এইভাবে নিজের গুনাহের প্রতি লজ্জিত হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমার দ্বারা গুনাহ আর হবে না, এইভাবে সংকল্পবদ্ধ হওয়া। ও মুসলমান, এক নম্বরে বললাম আল্লাহ তাআলার কাছে তওবা করতে চারটা শর্তের মধ্যে এক নাম্বার বললাম খালেস নিয়তে তওবা করতে হবে। 2 নাম্বার নিজের গুনাহের প্রতি লজ্জিত হতে হবে। 3 নাম্বার হলো নিজের গুনাহ যা করেছি না করার প্রতি সংকল্পবদ্ধ হতে হবে। 4 নাম্বার হলো যা গুনাহ করেছি তওবা করলাম, এই তওবার উপরে আমাকে ইস্তেকামাত থাকতে হবে। ইস্তেকামাত মানে হলো আমি করেছি আর করব না, আর হবে না। সকালবেলা তওবা করে বিকালেই গুনাহ করলাম, বিকেলবেলা তওবা করে আবার সন্ধ্যায় গুনাহ করলাম, এইরকম না। সুদৃঢ় থাকা, আর কোনোদিন আমার থেকে গুনাহ হবে না। এই চার পদ্ধতিতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ বলেন সমুদ্রের ফেনা সমতুল্য পুরা দুনিয়া ভর্তি যদি কেউ গুনাহ করে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এখানে আমাকে একটা বিষয় লক্ষ্য করতে হবে, মাফ তো চাবো আল্লাহর কাছে, কিন্তু এখানে কারো হক আমি মেরে খেয়েছি, কারো জমি মারে খেয়েছি, কারো টাকা আত্মসাৎ করছি, এখন আল্লাহর কাছে মাপ চাইতেছি, এটা আবার মাফ হবে না। কারো জমিন যদি আমি অন্যায়ভাবে দখল করে থাকি, দখল করছি গায়ের জোরে, ক্ষমতার জোরে, দুর্বল ছিল তার জমি আমি দখল করেছি, কসম আল্লাহ তাকে মাফ করবে না।
গায়ের জোরে, ক্ষমতার জোরে অনেকের টাকা আত্মসাৎ করেছি, মানুষের হক মেরে খেয়েছি, কষ্ট দিয়েছি, মানুষকে মেরেছি, অত্যাচার নির্যাতন করেছি। যতই তওবা করো আল্লাহ মাফ করবে না। তাহলে কি করতে হবে? যার থেকে জমি দখল করে নিয়েছি তার কাছে মাপ চেয়ে তার জমি তাকে ফিরিয়ে দাও। যার থেকে টাকা আত্মসাৎ করেছি সেই লোককে ডেকে তার কাছে ক্ষমা চাও যে ভাই, ক্ষমতার জোরে, গায়ের জোরে তোমার টাকা আত্মসাৎ করেছিলাম, আজকে আমার ভয় হয়েছে কিয়ামতের ময়দানে তুমি মাফ না করলে আল্লাহ তো মাফ করবে না। এজন্য ভাই আমাকে মাফ করে দিও। আর এই যে তোমার টাকা নিয়েছিলাম, এই যে তোমার টাকা আবার ফিরাইয়া দিলাম, এই যে তোমার জমি দখল করে নিয়েছিলাম, এই যে তোমার জমি আবার ফিরাইয়া দিলাম। এইভাবে তাকে ফিরাইয়া দিতে হবে। কাউকে গালি দিয়েছেন, অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছেন, মেরেছেন, তাকে ডাকেন যে ভাই ভুল তো করেই ফেলেছি, তোমাকে মেরেছিলাম, তোমাকে আঘাত দিয়েছি, তোমাকে গালি দিয়েছিলাম, আমাকে মাফ করে দিও, আমার জীবনে আর আল্লাহর কাছে বিচার দায়ের করো না, তার থেকে মাফ চান। এইভাবে বান্দার হক বুঝায়া দিয়ে এরপরে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ পাক মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তাছাড়া বান্দার হক যদি বাকি থাকে, আল্লাহ বলেন যদি বান্দা মাফ না করলে আমি আল্লাহ মাফ করব না। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যদি আমার বিরুদ্ধে মামলা দায়ের করে, সে বলবে সে আমার জমি দখল করেছে, আজকে আমি জাহান্নামে যাচ্ছি না, তার বদলা আমাকে দিতে হবে। তার বদলা ছাড়া আপনারও কোনো উপায় থাকবে না। এই জন্য আজকে আমাদের সমাজে বহু মানুষ ক্ষমতার দাপট দেখিয়েছিল, রাজনীতির দাপট দেখিয়েছে, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়েছে। বিগত সরকারের আমলে এই কাজটা বেশি হয়েছিল, ঠিক কিনা? অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, হাজারো মানুষের জমি দখল করে নিয়েছে, টাকা আত্মসাৎ করেছে। কোরআনের মাহফিলে এসে বক্তার সামন থেকে মাইক কেড়ে নিয়েছে, কথা বলুন ঠিক কিনা? কত অন্যায় করেছে সমস্ত নেতারা, আজকে তারা কোথায়? তারা কোথায়? আল্লাহর খেলা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহর মক্কর বোঝা মুশকিল। কত অন্যায় করেছে এই সমস্ত লোকগুলো, এই নেতারা আর খেতারা, পাতি নেতার থেকে বড় নেতা পর্যন্ত তাদের দাপটে সমাজে থাকাই মুশকিল হয়ে গিয়েছিল। মুশকিল হয়ে যাচ্ছিল মনে হয় যে পুরো দেশ তাদের দিয়ে আমরা অন্য দেশে চলে যাই। এই যে যারা ক্ষমতার দাপট দেখিয়েছে গ্রামে গ্রামে, শহরে বন্দরে, কত মানুষের উপর জুলুম করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে, কসম আল্লাহর, এদেরকে কোনোদিন আল্লাহ মাফ করবে না।
বাকি আল্লাহ পাকের দয়া থাকলে সেটা আল্লাহ পাক ভালো জানেন। এজন্য কারো কাছে কোনো অন্যায় করে থাকলে আগে তার থেকে মাফ নিয়ে এরপর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। কথা বুঝে আসছে? আমাদের চারটা কাজ শেষ। এই চারটা মাধ্যমে আমরা তওবা করতে পারলে আল্লাহ পাক আমাদেরকে কয়টা পুরস্কার দিবেন? কয়টা পুরস্কারের কথা বলছিলাম? চারটা পুরস্কার দিবেন। এক নাম্বার হলো, যদি আমরা তওবা করি, তওবার পরে আল্লাহ তাআলা আমাদেরকে চারটা পুরস্কার দিবেন। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো, আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, তোমরা যখন তওবা করবা, তওবা করার পরে তোমাদেরকে যেই চারটা পুরস্কার দেওয়া হবে, এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তওবা করবে, তওবা নাসুহা করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তাকে প্রথম যেই পুরস্কারটা দান করবেন সেটা হলো আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহ পাক তাকে তার বন্ধু বানায়া নিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহ পাক তাকে হাবিব বানায়া নিবেন। দুই নাম্বার হলো, যে ব্যক্তি তওবা করবে, তওবায়ে নাসুহা করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার তাকে যেই পুরস্কারটা দেওয়া হবে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, ওই ব্যক্তিকে আল্লাহ পাক এমন ভাবে মাফ করে দিবেন যেভাবে একটা শিশু মায়ের পেট থেকে সমস্ত রকমের পাপ থেকে, গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বেগুনাহ মাসুম হয়ে বের হয়, ওই রকম আল্লাহ তাআলা তওবাকারীকে সমস্ত রকমের গুনাহ থেকে মাসুম বেগুনাহ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো, যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, তিন নম্বর হলো আল্লাহ পাক তাকে এমন ভাবে তাকে হেফাজত করবেন, দুনিয়ার কোনো পাক পঙ্কিলতা, দুনিয়ার কোনো খায়সাত, দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো ওয়াসওয়াসা, কোনো কিছুই ওই ব্যক্তিকে গ্রাস করতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাকের খাস রহমত তার সঙ্গে 24 ঘন্টা তার সঙ্গে লেগে থাকবে। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো, যে ব্যক্তি খালিস নিয়তে তওবা করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, এই তওবা করার কারণে 4 নম্বরে যেই পুরস্কারটা আল্লাহ পাক তাকে দান করবেন, স্পেশাল একটা পুরস্কার আল্লাহ পাক তাকে দান করবেন। আল্লাহ পাক বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। 4 নম্বর যে পুরস্কারটা দান করবেন, তওবাকারী যখন মৃত্যু শয্যায় শায়িত হবে, ওই সময় ফেরেশতারা তার কাছে আসবেন। ফেরেশতারা আসার পরে মাইয়েতের চতুর্পাশে বসবেন। বসার পরে মাইয়েত তো তখন থাকবে চিন্তায়, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, সে চিন্তা করবে মৃত্যুর পরে আমার কি অবস্থা হবে, হাসর নাসর আমার কেমন হবে, দুনিয়াতে যেই পরিমাণ অন্যায় করেছি, দুনিয়াতে যেই পরিমাণ অবিচার করেছি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমার কি অবস্থা হবে, এই একটা ভয়ের মধ্যে মৃত্যু ব্যক্তি থাকে। 2 নম্বর আর একটা ভয় করে, তা হলো এই যে সন্তানকে রেখে গেলাম, স্ত্রীকে রেখে গেলাম, আমার সহায় সম্পত্তি রেখে গেলাম, জমি জমা রেখে গেলাম, দোকানপাট রেখে গেলাম, ব্যবসা প্রতিষ্ঠান রেখে গেলাম, আমি চলে যাওয়ার পর এইগুলোর কি অবস্থা হবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আমার সামনে কি হবে এবং পিছনে কি হবে, এই যে একটা ভয়ের মধ্যে চিন্তার মধ্যে মাইয়াত ব্যক্তি থাকে। ফেরেশতারা এসে বলবে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, কবরের জিন্দেগি তোমার কি হবে সে চিন্তা তোমাকে করতে হবে না। ওগো আল্লাহর বান্দা, তুমি যে সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, ব্যবসা প্রতিষ্ঠান, জায়গা জমি যা রেখে গেলা, এগুলোর চিন্তাও তুমি করতে হবে না। তুমি নিশ্চিন্তে তুমি আমাদের থেকে সুসংবাদ শোনো। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, কোনো চিন্তা নাই, জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক তোমাকে জান্নাতি মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর বান্দা, দুনিয়াতে আমরা যেমন তোমার সাথে ছিলাম, তোমার সঙ্গে ছিলাম, তোমার সাথে তোমার 24 ঘন্টা যেমন তোমার দেখভাল আমরা ফেরেশতারা করেছিলাম, ওয়া ফিল আখিরাহ, তোমাকে জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত আমরা ফেরেশতাদের জামাত তোমাদের সঙ্গ ছাড়ব না। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, চার টাকার কাজ করে তো কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর হাবিব বলেন তাকে আল্লাহ পাক চারটে পুরস্কার দান করবে। এক নাম্বার বলেছি তাকে আল্লাহ পাক আল্লাহর বন্ধু বানায় নিবেন। দুই নাম্বার হলো তাকে আল্লাহ পাক বেগুনাহ মাসুম বানায় দিবেন। তিন নাম্বার হলো তাকে আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে, সমস্ত বিপদ থেকে, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তারপরে আল্লাহর হাবিব বলেন মৃত্যুর সময় তার কবরের জিন্দিগিরও চিন্তা নাই, তার রেখে যাওয়া সম্পদ নিয়েও চিন্তা নাই, আল্লাহ পাক তাকে মৃত্যুর সাথে সাথে জান্নাতি মেহমান বানায়া জান্নাতে প্রবেশ করা দিয়ে আল্লাহ পাক তাকে পুরস্কৃত করবেন। প্রিয় হাজিরিন, এজন্য আমরা আল্লাহর কাছে তওবা করব খালেস নিয়তে, আল্লাহর জন্য সমস্ত গুনাহ থেকে পরহেজ করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ক্ষমার উপরে ইস্তেকামত যদি আমরা থাকতে পারি, সুদৃঢ় থাকতে পারি, আমরা যদি মজবুত থাকতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে পুরস্কারগুলো দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাপের শহর, পাপের সমাজ, এই যে পাক পঙ্কিলতা, বেহায়াপনা, নির্লজ্জতা ছেয়ে গেছে, এই সব কিছুর থেকে আমাদেরকে বেরিয়ে এসে তওবা করে আল্লাহর মর্জি মোতাবেক চলার মতো তৌফিক আমাদেরকে দান করুন। এবং সাথে সাথে জান্নাতি মেহমান হওয়ার পরে আল্লাহ পাক আমাদেরকে পরকালের ডাক যেন দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে আমার কথা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।